সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রোববার বিদ্রোহীদের তোপের মুখে পড়ে দামেস্ক শহর ত্যাগ করেছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আল আসাদ পরিবার সিরিয়ায় শাসন করলেও অবশেষে তাদের শাসনের অবসান ঘটল। সিরিয়ার শাসন শুরু হয়েছিল বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদের হাত ধরে। উনিশশো একাত্তর সালে হাফেজ আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হন। অতঃপর দুই হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যুর পর তার ছেলে বাশার আল আসাদ প্রেসিডেন্টের আসন গ্রহণ করেন। আইএস গোষ্ঠী বারবার এই দেশটির উপরে হামলা করলেও বাশার আল আসাদ ইরান ও রাশিয়ার সাহায্যে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন। কিন্তু হঠাৎ সিরিয়ার জনগণ গণতন্ত্রের দাবিতে বিক্ষোভ শুরু করেন। এরপর আল আসাদ কঠোরভাবে প্রতিরোধ চালিয়ে বিক্ষোভকারীদের সন্ত্রাসী বলে দমন করেন। বিক্ষোভ থেকে পরিস্থিতি গৃহযুদ্ধে রূপ নেয়। উক্ত গৃহযুদ্ধে কয়েক হাজার সিরিয়ান নিহত হন। বাশার আল আসাদের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ ওঠে। সরকার নিয়ন্ত্রিত এলাকায় বিতর্কিত নির্বাচন করেন তিনি। অতঃপর দেশের এই পরিস্থিতিতে বিদ্রোহীদের অপারেশন সাকসেসফুলি সম্ভব হয়েছে। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।